সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম। আমাদের কয়েকজন ভিডিও করে বলছে, কমেন্ট করে বলছে যে আপনারা বাইরে থেকে কিরা কোন জায়গাতে আসে আমরা একটু দেখতে চাই। তাই আপনাকে দেখাবো যে কারা কারা আমাদের এখানে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এখানে লোক আসে। তো দেখেন, আর আমাদের গাড়িগুলো দেখেন আপনারা, যেমন এই যে দেখেন, এই যে অটো গাড়ি, এই যে অটো গাড়ি আছে, এই যে লালটা, এটা আছে ম্যানুয়াল, ওইটা আছে আর একটা, ওটা আছে আপনার অটো গাড়ি। আরও একটা গাড়ি আছে সাদা গাড়ি, সেটা আমাদের অন্য ভিডিও দেওয়া আছে, সে গাড়ির রং করতে দিছি। আসে সামনে আসো। প্রিয় দর্শক দেখেন, আজ আমাদের এখানে কারা ড্রাইভিং শিখতে আসে। আমার এখানে সর্বপ্রথম এটা যারা বিদেশ যেতে চান তারা আমার এখানে আসবেন, থাকা খাওয়া একদম ফ্রি। আমাদের এখানে ঢাকা শহরে থাকতে খাইতে দিতে গেলে কি লাগে আপনারা ভালো করে বোঝেন। তা ঢাকা আপনি গ্রামে গাড়ি চালা শিখবেন, ভালোভাবে গাড়ি চালাতে পারবেন না। ঢাকা এসে গাড়ি চালাতে শিখবেন, সুন্দরভাবে গাড়ি চালাতে পারবেন। সারা বাংলাদেশে এখানে সারা পৃথিবীতে গাড়ি চালাতে পারবেন। তা দেখেন আমাদের আমাদের একটা স্টুডেন্ট আছে, তোমার নাম কি?
জি, নুমান মুন্সি,
মুন্সি। তোমার দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসছে। দেখেন, তুমি কীভাবে আসছো বলো।
জি, আমি আপনার ইউটিউবে ভিডিও দেখে আসছি।
আমরা কি আমরা কি সিস্টেম দেখি
হ্যাঁ, এখানে খুব ভালো পরিবেশ এবং থাকা খাওয়ার জন্য খুব ভালো পরিবেশ আছে এবং খুব সুন্দরভাবে ড্রাইভিং শেখানো হয়।
যে শুনলেন আপনারা আর একজনের বাড়ি কোথায় জিজ্ঞাসা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপালগঞ্জে,
গোপালগঞ্জ। কোন জায়গা?
কাশিয়ানী থানা।
গোপালগঞ্জ কাশিয়ানি থানা, কাশিয়ানি থানা থানা থেকে আসছি। এবার আর একজনের সাথে কথা বলেন, এই যে দেখেন, তোমার বাড়ি কোথায়?
চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর না? চাঁদপুর থেকে আসছে। আপনি যে কোনো জায়গার থেকে আসতে পারেন, কোনো সমস্যা নেই। ও আসছে কুমিল্লা চাঁদপুর থেকে। এই যে আরেকজন আসছে, তুমি কোথা থেকে আসছো?
ময়মনসিংহ থেকে,
হ্যাঁ, আসছে ময়মনসিংহ। কোন জায়গা বলো, পুরো ঠিকানা বলো, বাপের নাম?
নান্দাইল থানা। বাবার নাম টুকন মিয়া, নাম আমার নাম আশিক।
হুম,
আমি এখানে কাজ শিখতে আসছি, ড্রাইভিং শিখতে আসছি। তো অনেক এ জায়গা ভালো লাগতেছে, ড্রাইভিং শিখছি, অনেক আগায় গেছে।
যাক, আমি তুমি তো আমাদের ভিডিও দেখে আসছো, আমরা বলছি থাকা খাওয়া ফ্রি। তা আমাদের এখানে কি ওরকম সিস্টেম আছে নাকি কোনো?
জি না না, এরকম সিস্টেম আছে আপনাদের এখানে?
আমরা যা বলেছি ঠিক তাই। বহুত ভিডিও দেখেছেন, বহুত জায়গায় ড্রাইভার অনেক দূরে শিখছে, অনেক প্রতারণা হয়েছে। ইনশাল্লাহ এই ধরনের কোনো সিস্টেম নাই। আমার এখানে আসবেন, কাজ শিখতে আসবেন, আপনি টাকা দিয়ে কাজ শিখবেন, আমি আপনাকে ভালো একটা সার্ভিস দেবো, এটাই আমার দায়িত্ব। আপনার টাকা রেখে দেবো, গাড়ি চালান শিখাবো না, কাজ শিখাবো না, এটা আমার দায়িত্ব না। টাকা বেশি সমান নেওয়া যায় না। ভালো কাজ করলে সবসময় মানুষের পাশে থাকা যায়। মানুষের পাশে থাকতে হলে মানুষের ভালো একটা সার্ভিস দিতে হবে, মানুষের খুব ভালো একটা ড্রাইভার বানিয়ে দিতে হবে। বেকার ছেলেরা আসে আশা ভরসা করে ড্রাইভিং শিখতে। ইনশাল্লাহ ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার আসলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। এই যারা একজনের সাথে কথা বলেন কোথার থেকে আসছে, আপনারা নিজেই তাদের মুখে শুনবেন যে আসলে আমরা কেমন গাড়ি চালাই এবং তারা কোথার থেকে আসছে, আপনার আপনারা নিজেই শুনবেন তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমি আসছি গোপালগঞ্জ সদর থেকে। তো এইখানে আসার পরে মানে অনেক সুন্দরভাবে আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমি এই পর্যন্ত তেরোটা ক্লাস করছি এবং ইতিমধ্যে আমি অনেক ভালোভাবে গাড়ি চালাতে পারি আর কি।
যে চিনেন, গোপালগঞ্জ থেকে এই দুইজন আছে। হ্যাঁ, আপনার আমার এখানে আসবেন ইনশাল্লাহ, আপনাদের ভিডিও যেটা বলবো ঠিক সেটাই, কোনো ধরনের কোনো অনার হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যদি ড্রাইভিং শিখতে চান, যারা বিদেশ যাবেন তাদের জন্য একদম একদম অগ্রাধিকার, থাকা খাওয়া ফ্রি, এবং বিদেশে যারা যাবে তাদের জন্য স্পেশাল গাড়ি, স্পেশাল ড্রাইভার, খুব দ্রুত আর এক সপ্তাহ সময় দেন, আপনি এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ ফুল কমপ্লিট ড্রাইভার হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে এটা ফলো দিবেন এবং একটা লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন এবং যারা জানে না তারা জানার সুযোগ দিবেন। আর যারা বিদেশ যেতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, মাত্র এক সপ্তাহ সময় দেবেন, এক সপ্তাহ ইনশাল্লাহ ফুল কমপ্লিট ড্রাইভার বানাতে দেবেন ইনশাল্লাহ। সারা বিশ্বের যে কোনো জায়গায় আপনি ইনশাল্লাহ গাড়ি চালাতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।